পরপর দুই রাতে টোটো চুরির ঘটনায় আতঙ্ক বাড়ছে তুফানগঞ্জে। শনিবারের পর রবিবার ভোররাতে একই কায়দায় গেটের তালা ভেঙে খোয়া গেল টোটো। তুফানগঞ্জ থানার অন্তর্গত কামাত ফুলবাড়ি এলাকায় ঘটনাটি ঘটেছে। সিসিটিভি ক্যামেরা বন্দী হয়েছে টোটো চুরির ঘটনা। শনিবার ভোরে গেটের তালা ভেঙে টোটো চুরি হয় কামাত ফুলবাড়ির বাসিন্দা প্রদীপ অধিকারী। এদিকে শনিবার টোটোতে করে আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন মুকুন্দ। রাতে বাড়ি ফিরে বাড়ির ভেতরে টোটো রেখে গেটে তালা দিয়ে ঘুমোতে যান। সকালে ঘুম থেকে উঠে গেটে তালা ভাঙা অবস্থা দেখতে পান, নজরে আসে টোটো চুরির ঘটনা। এই নিয়ে মুকুন্দ বলেন, টোটো চালিয়ে যা আয় হয় তা দিয়ে চলে সংসার। চুরি হয়েছে টোটো, কাল থেকে খাবো কি, এই চিন্তায় পড়েছেন তিনি। চুরির ঘটনা তুফানগঞ্জ থানায় অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন তিনি। পুলিশ জানায়, সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করা হয়েছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে।
রাত্রি রাত্রি বারোটায় আমি আসছি, মেয়ের বাড়ি গেছিলাম, মেয়ের বাড়ি রাত্রি বারোটায় আইসা গাড়িটা রাখছি, রাইখা শুয়ে পড়ছি। শুয়ে আবার মনে পড়ছে যে গেটে তালা তালা দিই নাই, আবার উঠে এসে তালা দিছি, তালা দিয়ে শুয়ে আছি।
হুম
সকালবেলা উঠে দেখি টোটো নাই, গেট খোলা।
সকালবেলা বৌমা উঠে দেখে যে দরজা
হ্যাঁ, গেটটা খোলা, টোটো নাই।
হুম আচ্ছা, প্রত্যেক দিন এখানেই টোটোটি রাখেন আপনি?
হ্যাঁ, প্রতিদিন এখানেই রাখি।
মানে ঢুকছিল কিভাবে ঢুকছিল?
এখন চোর যে কীভাবে ঢুকছে সেটা তো বলতে পারতেছি না।
মানে উপর দিয়ে টপ টপকায় ঢুকছিল কি?
এখন টপ করে ঢুকছে না নিচ দিয়ে ঢুকছে, গেটের নিচ দিয়ে, ওটা তো কইতে পারবো না।
ওটা বুঝতে পারছেন না।
না, হ্যাঁ, তালা ভাঙা আছে, গেটের তালা ভাঙা।
তালা তালা ভাঙা ছিল, মানে ভেতরের পাশে তালা ভাঙছে।
হ্যাঁ,
আচ্ছা,
তালাও নিয়ে গেছে গা।
কোনো সিসিটিভি ফুটেজ কি দেখা টেখা গেছে এদিকে?
হ্যাঁ, দেখা গেছে, ওই যে পাশের বাড়ি একটা সিসিটিভি,
টোটোটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বউ দেখছে।
হ্যাঁ, টোটো নিয়ে যাচ্ছে, ওইটাই দেখা যাচ্ছে।
আচ্ছা
আর এমনি একটা একটা মহিলাও দেখছে।
আচ্ছা, তো এইটা।
মেয়ের বাড়িতে গেছি, মেয়ের হইলো পঞ্চমী তো সাত হইলো, ওইখানে খাওয়া দাওয়া করে রাত বারোটার সময় আসছি বাড়িতে। আসার পরে ওনার টোটোটা রাখলো, রাখার পরে আমরা ঘরে গেলাম। ছোট একটা বাচ্চা আছে, ওখানে একটু ই করলাম, ফুর্তি আর্তি করলাম। করার পরে আমি গেটে সিটকারি দিছি, দেওয়ার পরে ওর বাবা বললো গেটে তালা দিছ? আমি কই না। পরে উনি উঠে তালাটা দিল। তালা দেওয়ার পরে আমরা ঘুমাইলাম। আগের দিন আমরা ঘুমাইতে পারি নাই, কে একটা অনুষ্ঠান গেল বাড়িতে, তো ঘুমাইতে পারি নাই, এসে আমরা ঘুমিয়ে পড়ছি। তো সকাল ওই সকালবেলা উঠে বৌমা জাগনাই ছিল, উঠে দেখে গেট ফাঁকা। কয় বাবু তো এখনো উঠে নাই, ঘরে তালা দেওয়া আছে, বাবু তো উঠে নাই। পরে ও আমার ছেলেকে ডাকছে যে দেখো তো উঠো, বাবু তো উঠে নাই, গেট তো ফাঁকা, টোটো নাই। পরে বৌমা ও ইসে আমার ছেলেকে ডাইকে দৌড়িয়ে রাস্তায় যায় পাই নাই। পরে আমরা উঠে ছুটাছুটি করে দেখলাম রাস্তা দিয়ে দুই ভাগে জল চলে ইয়ে হয়ে গেছে। তারপরে কি করে চিৎকার পারলাম এটা।